আমার জীবনের সব যে আল্লাহ যদি পৃথিবীতে আর কিচ্ছু না দেখায় কোনো আফসোস আমার জীবনে নেই আল্লাহ বলে যে ধরা ধুই দিস <laughs> কথা <এক> বলছেন <পশিন! laughs> <laughs> এই লোকটার সম্পর্ক আমি শুনেছি জেলখানায় থাকতে ছোট হুজুরটা আমার সাথে ছিল ওই যে রফিকুল ইসলাম মাদানি দুই মাস ছিল আমার বলছে আমজা ভাই আমারে প্রথমে রিমান্ডে নিয়ে এরা সাড়ে বারোটার দিকে নিয়ে গেছে হাতির সিলে ওরা উলঙ্গ করেছে আমারে আমি তো এমনি ছোট মানুষ আমার জিনিসপত্র ছোট আসলে ছোট আমারে নিয়ে পুরা উলঙ্গ করে একটা সিগারেট হাতে ধরিয়ে দিল অন্ধ উলঙ্গ মেয়ে লোক কোন জায়গা থেকে যেন নিয়ে আসলো রাস্তার দুই পাশে ব্যারিকেড দিয়ে বন্ধ করা এটা কোরআন শরীফ আমার সামনে একেবারে সত্য বলছি আমাকে যা বলেছে ওই ফাঁসির কয়েদখানায় তাই বলছি এ আরও তো লঙ্ক মেয়ে লোকটা আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে আর বলছে এটা সকালে ছেড়ে দেবো দেশের মানুষ বুঝবে যে হুজুর কেমন এত অসহায় লাগছিল ওই সময় আমি তো এমনিতে ওদের চাইজে চাইতে একেবারেই ছোট আর মেয়েটা আমার কা ওর কাঁধ পর্যন্ত আমি অর্ধ কোথা থেকে যেন ভাড়া করে নিয়ে এসেছে আমার হাতে সিগারেট দিয়ে যেটার গন্ধ শুকলে আমার বমি আসে ওইটা ধরিয়ে নিজে দই টান দিয়ে আমার কাছে দিয়ে বলছে এভাবে ধরে থাক অস্ত্র তাক করা আছে কিচ্ছু করার নেই সবই তুলছে এটা ছেড়ে দেব সকালে আমি যেহেতু মজলুম আর বিশ্বাস করি মজলুমের দোয়া কবুল হয় ইত্তাকি দাআওয়াতুল মাজলুম নবীজি বলেন দুনিয়াতে আরзай করো মজলুমের বর দোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রেখো ফাইন না হা লাইসা বাইনাহু ওয়া কারণ মজলুমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না ওই হাজির ঝিলের ওই পানির পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলেছিলাম মাবুদ যে অবস্থা করছে আমার তো কিচ্ছু করার নেই তুমি দেখতে পাচ্ছ এক এসআই কে ডাক দিয়ে বললাম ভাই আপনারা যা করছেন আমার সাথে একে হারুন স্যার জানে জানে না মানে উনিই তো করাচ্ছে যাই বলেছে উনিই করাচ্ছে কারণ রিমান্ডে উনি তো মাঝে মাঝে এসে আমারে প্রশ্ন করতো তখন কি ফেরেস্তার মতো কথা বলতো অথচ ভেতরে ভেতরে এত খারাপ অবস্থা আমার করলো আল্লাহ তুমি সব দেখেছো আমার যেভাবে ওরা অপমান করেছে ও কেউ এইভাবে করু আমার মনে হয় আল্লাহ কারেন্টের মতো ওর দোয়া কবুল করেছে দেখেছেন না ও এখন তিন ইঞ্চি কয়েছি সারা দুনিয়া এখন জানে না নাম অনেকে জানে না কিন্তু ও যে তিন ইঞ্চি ও সবাই জানে মহিলারা পর্যন্ত জানে যে তিন ইঞ্চি দোয়াটা একেবারে মাসলুম যেহেতু আল্লাহ কবুল করে দুনিয়ায় দেখিয়েছে পরবর্তী কি করবে সেটা আল্লাহ ভালো জানে কে বুকে হাত বাঁধে কে আমিন বলে কে নবীকে দাঁড়িয়ে সালাম তাই কেউ বসে সালাম দেয় ওসব সব বাদ আল্লাহ একজন আছে রাসুল একজন আছে কোরআন আছে কথা বিশ্বাস যারা করে তাদেরকে এক জায়গায় নিয়ে আসা লাগবে יהודי খ্রিস্টান বৌদ্ধ মুশরিক যারা ওরা কিন্তু এই ধোয়া গুলো তুলে আমাদের কাজ আলাদা আলাদা করে রেখেছে এইজন্য 80 জন হওয়ার পর 20 জনের সাথে পারছি না এই কথা বলেন জানেন যেভাবে চলতেছে আশা করছি কোরআনের এই আয়াতটা বাস্তবে আল্লাহ আমাদেরকে দেখাবেন আর আয়তান না সায়াদ খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা দলে দলে পালে পালে যেভাবে মানুষ আস। দীক্ষিত আর আরম্ভ হয়েছে আল্লাহ পাক যেন চর্ম চোখে দেখার তৌফিক দেন যে কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে শোক এবং শান্তি শব্দ দুইটা শোক তিনটি বিষয়ের নাম শান্তি চারটা বিষয়ের নাম বাস্তবে ছোট জীবনে বহু দেশ আমি ঘুরেছি আমি আকিস গ্রুপে চাকরি করতাম ক্ষতি হিসাবে ওনারা একটা ভিসা লাগিয়ে সাতাশটা দেশ আমারে একবারে ঘোরানোর ব্যবস্থা করে দিয়েছিল যদিও তিন বছর জেলে থাকার কারণে আমার ভাগ্য হয় নাই তারপরও আমার ব্যক্তিগতভাবে বহু দেশে আমি গেছি শোক শান্তি এটা কিনতে পাওয়া যায় না আল্লাহ পাক শোক এবং শান্তি নিজের পক্ষ থেকে দান করেন বছর হয়ে গেল শোক শান্তি দুইটার আমরা এখনো পায়নি অনুধাবন করতে পারছি না কারণ চলছিল এই তিপান্ন বছর মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে বাবা চালিয়েছিল আমি দেখি নাই ওই মুরব্বীরা দেখিয়েছে বাবারটা দেখে নাই স্বামী চালিয়েছিল ওনারা দেখেছে আমি তো দেখি না বিরানব্বই সালে জন্ম চা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবিও চালিয়েছিল সবগুলো আমরা দেখেছি শুধু কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আজও দেখিনি দেখেছেন এটা দেখেছেন দেখেছেন এটা দেখার দরকার না যে এটা দিয়ে চললে কেমন লাগে আন্দাজে নানা সত্যি সত্যি মন থেকে বলবেন যদি চান ওই পঁয়ত্রিশ জনের ভেতরে আপনি যেন থাকেন যে হ্যাঁ এইটা দিয়ে দেশ যেন চলে আমি এটা দেখতে চাই হাত তুলেন তো আলহামদুলিল্লাহ ভাই দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লাহ আলহি বা সাল্লামের প্রতি সাতটা নামে আল্লাহ তাকে পড়া করানি স্পেশাল ভাবে ডাক দিয়েছেন কয়টা সাতটা এক নাম্বারে নাম দিয়েছেন ইয়া সিন ইয়া হরফে নেদা ইয়া মানে হে সিন মানে সাজ্জেদ তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলহে অনে ব্যাখ্যা করতে গিয়ে সিনের অর্থ দিয়েছেন পাঁচটা আমি গতানুগতিক কথা বলি না যারা আছেন যদি হেদায়েতের নিয়েতে কথা শোনেন আমি আশা করছি কোরআন আপনাকে পথ দেখাবে আর কোরআন শরীফ যদি কাউকে হেদায়েত দিতে না পারে ও যেন বিশ্বাস করে ওর কপালে আর হেদায়েত নেই মানিত্তাবা আল হুদা বিগাইরিল কোরআন আবাল্লাহুল্লাহ তিরমিজি শরফের হাদিস নবীজী বলেন কোরান বাদ দিয়ে যদি পৃথিবীর কোন জায়গায় কেউ ভালো হওয়ার নিয়ে তেও যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরাহ করে দেয় ও ঢাকাবাসীর শব্দের দিকে খেয়াল করেন হুজুর হাসেন আব্দ হুল্ল ভাবে ইফাল নবী যদি দোল্লা দিতেন তাও অর্থ হয়ে যেত দোল্লা ইয়াবুল্ল না দিয়ে আবদাল্লা ইয়া বল্লো দিয়েছেন দল্লা শব্দটার বাংলা অর্থ হচ্ছে আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আর আল্লাহ মানে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে নিজে খারাপ বানিয়ে দিয়েছে কথাটার অর্থ কি যেখানে নেই ওই জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়ে যায় ওকে খারাপ বানাবে হামসা কে বলেন বলেন হেদায়ত দেওয়ার এক সত্র মালিকারা ধনিয়ার কারো হাতে আল্লা দিয়েছেন এমনকি নবীর হাতেও দেন নাই এই জন্য নবী নিজের সাঁকেও পারে নাই হাতিস দ্বারা বোঝা যায় করান যেখানে নে ওই জায়গায় যদি আপনার নিয়ত ভালোও থাকে আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না আপনি গেলেন কেন এর বাস্তব প্রমাণ বাংলাদেশের মাজারগুলো আপনি তাকান আমার কোষ্টিয়ান লালনের মাজার অনেকেই তো যায় ওখানে আল্লাহর আছে এই কথা মনে করে কিন্তু ওখানে ওখানে চলে চলে না শুধু গাজা আমি তো গাঁজা জানি বা দেখেছি গাঁজা না পাবেন লালনের মাজারে তার বেশি গাঁজা পাবেন রাত নয়টার পরে গেলে দেখবেন সব অন্ধকার পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়াচ্ছে আমি একবার গিয়েছিলাম রাত নয়টার পরে বাড়ির পাশে তো গিয়ে দেখছে ন্যাংটা কিচ্ছু নেই ওরে দুধ খাওয়াচ্ছে কে এর দুধ খাওয়ান ওরা হুজুর আল্লাহর অলি আল্লাহর অলি মানে এর ভেতরে মাল আছে মাল যা যেসব তো দেখা যাচ্ছে নতুন কোন মাল দেখা এ মাল তো সবার আছে খালি বেসার প্রতি মানিকের টা নেই ওটা উড়ে গেছে ওনাকে বলেছে যে আমার নি লোকে এখন বেশি খুঁজে পাচ্ছে না ইসলামের যে ক্ষতি করেছে এই লোকটা আলেমদের যে দুশ্মন ছিল আল্লাহ আমার মনে হয় সরাসরি হাত দিয়ে দেখিস